শিশুদেরকে প্রতিযোগিতার পরে পুরস্কারের ঘোষণা করা, সুবহানাল্লাহ পড়েন। মাদ্রাসার হুজুরা মাঝে মাঝে বলে যে এক খতম কোরআন বিনা লোকমায় শোনাইতে পারবে তার এই পুরস্কার দিতে হবে, এক পারা বিনা লোকমায় শোনাইতে পারলে তাকে এই পুরস্কার দেওয়া হবে। আমি লালমাটিয়া মাদ্রাসায় হেফজ বিভাগে পড়তাম, ওখানে আমাদের হেফজ বিভাগের উস্তাদ হযরত মাওলানা মুশতাক সাহেব রহিমাহুল্লাহ, হযরত মারা গেছে গত 2 বছর আগে। যে নির্বাচন হলো ওই নির্বাচনের ঠিক আগের রাতে মারা গেছে, যেই নির্বাচন হলো আর কি, ওইটার আগের রাতে মারা গেছে। হুজুর ইন্তেকাল করেছেন, আল্লাহ হযরতকে জান্নাতবাসী করেন। হুজুর পুরস্কারের ব্যবস্থা করতেন যে এক পারা বিনা লোকমা যে শোনাতে পারবে তাকে এই পুরস্কার। তো আমার মনে আছে আমি একটা নীল কাটার পুরস্কার পেয়েছি। কি পুরস্কার? নীল কাটা। আরো পুরস্কার দিতেন, বিনা লোকমায় পুরা কোরআন শোনাইলে কি পুরস্কার, ওটারও পুরস্কার আছে, সেটা ভিন্ন হিসাব। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পুরস্কারের ব্যবস্থা করতেন। নবীজি একদিন কি করলেন? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুফু আব্দুল্লাহ ওয়া উবাইদাল্লাহ ওয়া কাসির বনিল আব্বাস। একদিন নবী তার তিন চাচাতো ভাইকে একসাথে দাঁড় করাইলেন। দাঁড় করানোর পর নবীজি বললেন, মান সাবাকা ইলাইয়া ফালাহু কাজা, তোমাদের মধ্যে দৌড়ায়া যে আমার কাছে আগে আসতে পারবে তাকে এই এই পুরস্কার দেওয়া হবে। ফায়াস্তাবিকুনা ইলাইহি, তিন চাচাতো ভাই দৌড়ায়া নবীর কাছে আসতেন। ফায়াকুউনা আলা যহরিহি ওয়া বাতনি, কেউ নবীর পেটের উপরে পড়তেন, কেউ পিঠের উপরে পড়তেন। সুবহানাল্লাহ। নবী যে দৌড়ায় ফার্স্ট হইতেন তাকে পুরস্কার দিতেন। বাকি ঢাকার মাদ্রাসার যারা আছেন হযরত উলামা একরাম, শিশুদের দৌড় প্রতিযোগিতা করতে পারেন, তবে শর্ত হলো মাঠে যেন কাটা না থাকে, মাঠে যেন আপনার পুরা ফ্রেশ থাকে, মাঠে যেন কোনো ধরনের ক্ষতিকারক কোনো বস্তু না থাকে, এটা আগে নিশ্চিত হয়ে নেবেন, তারপর শিশুদের দৌড় প্রতিযোগিতা করা যেতে পারে। বাকি আগে নিশ্চিত হতে হবে শিশু যেখানে দৌড় দিবে সেখানে কোনো ক্ষতিকারক কিছু আছে কিনা।